আজ আমি বানাবো পটল আলু দিয়ে মাছের ঝোল। প্রথমে কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে যাবার পর মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এবার একটা একটা করে মাছ আমি ভেজে রাখবো। মাছগুলির একটা পিঠ ভাজা হলে আমি অপর পিঠ উল্টে ভেজে নেব। ভাজা মাছগুলো আমি একটি পাত্রে তুলে রাখলাম। এরপর দিয়ে দেবো গরম তেলে কেটে রাখা বড় সাইজের পটলগুলো। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর এবার পটলগুলিকে আমি তুলে নেব। এবার ওই তেলে আমি আলুগুলোকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট আলুগুলো ভাজার পর আমি ভাজা আলুগুলোকে পাত্রে তুলে নেব। এবার এই গরম তেলে আমি পরিমাণ মতো পাঁচ ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। পর আমি কিছুটা পেঁয়াজ কুড়ে দিলাম। এই পেঁয়াজ কোড়া, এই কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নটা আমি একটু ভালো করে কষে নেব। কষে নেওয়ার পর তখন আমি একটু আদাও কষে নিলাম। এবার সব মিশ্রণগুলোকে নিয়ে আমি একটু নাড়তে লাগলাম। মশলাটা অনেকক্ষণ ধরে কষে নেওয়ার পর আমি এবার এর মধ্যে ভাজা পটল এবং আলু দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতন আমি কিছুটা লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো, সব কিছু দেওয়ার পর এগুলি ভালো করে আমি মিশিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দেওয়ার পর তরকারিটিকে ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এরপর তরকারিটি ফুটতে থাকলে ভেজে রাখা মাছগুলো আমি তরকারিটির মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে ঝোলের সাথে হালকা করে নেড়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট ঢাকা দিয়ে ফুটতে দেবো। আট থেকে দশ মিনিট পর ঢাকা খুলে মাছের ঝোলটিকে ভালো করে নেড়ে নিলাম। পরিবেশনের জন্যে মাছের পটল আলুর ঝোলটি একদম রেডি। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিও। Thank you.